কে আমার থেকে তুমি কিভাবে পৃথক হয়ে গেলা, আলাদা হয়ে গেলা? দিনের পর দিন যাই, দিনের পর দিন যাই, একটা বার সেজদা হয় না। পুরা সপ্তাহের ভিতরে না একটা দিন বুঝি এশারের নামাজ আমার দ্বারা হয় না, ফজরের নামাজ আমার দ্বারা হয় না। কেমন মুসলমান আমরা, কেমন বাবের সন্তান আমরা। আমরা কি আসলে মনে মনে হয় আমরা বাপের সন্তান না, আমরা বাপের লিগেল সন্তান না। যদি থাকতাম বাপের জন্য নামাজ পড়ে দোয়া করতাম, কথা ঠিক কিনা? এবার যারা নেক সন্তান, যারা নিকেল সন্তান, ওরা বাপের জন্য দৈনিক পাঁচবার দোয়া করে, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আমরা দোয়া কয়বার করি? আল্লাহু আকবার। ও দোস্ত বাপ, এই পঞ্চাশ বছর জীবনের জন্য, ষাট বছর জিন্দিগির জন্য আমি এই না বারো চব্বিশ ঘন্টার ভিতরে আঠারো ঘন্টাই খাটি। তো আমি আমি সহ না, আমার আমার সহ আমার ফ্যামিলি সহকারে, কথা ঠিক কিনা কোন? তো তবু মাগার দুনিয়ার মুখ ভরে না। নিজে খাটি আঠারো আঠারো ঘন্টা, আমার বিবি সব কাটে আঠারো ঘন্টা, তবু আমার বেতনে হয় না, খাবারে হয় না, আমার সংসারে অভাব যায় না। তোমার আর যাইব কবে? আর যে কবরের জন্য চিরস্থায়ী কবর, যেটা সকাল হবে আর সন্ধ্যা হবে, সকাল হবে আর সন্ধ্যা কোনোদিন হবে না। কবরের মধ্যে নাফরমানেরা আল্লাহু আকবার চিৎকার দিবে, চিৎকার দিয়ে কাঁদবে, মালিক রে বলবে, ইয়াকুলু ইয়া রব ইয়া লাইতানি কুনতু তুরাবা, ইয়া লাইতানি, ইয়া হে আফসোস হে আল্লাহ, আমি যদি মাটি হয়ে যেতাম আজকে, মানুষ না যদি মাটি হইতাম, আমার হায়াতটাকে বাড়ায় দাও, আবার দুনিয়াতে ফাটায় দাও। এবার জাহান্নামে জাহান্নামীরা জাহান্নামে গিয়া আমি আল্লাহর কাছে তিনটা আবদার করবে। কয়টা আবদার? তিনটা আবদার করবে। তার মধ্যে একটা হলো একটা হলো যে আল্লাহ এই কবর আযাব আর সহ্য হইতেছে না, আল্লাহ কবর আযাব আর সহ্য হইতেছে না, একটু তাখফিফ করে দাও, একটু হালকা করে দাও, একটু হালকা করে দাও, মাসে কতদূর একটু বিশ্রাম করার মতো সিস্টেম করে দাও, আর কুলায় না শরীরে, আর কুড়ায় না শরীরে, এত আঘাত, এত মার, এত আগুন, এত তাপ, আর ভালো লাগে না। কদ্দুর মাসে কদ্দুর একটু, বছরে কদ্দুর একটু আমার আরাম করার ব্যবস্থা করে দেও। আল্লাহ বলবে লাই খাফিফ, আজকে কোনো হালকা আযাব হালকা করা হবে হবে না, হবে না ওই দিন। তখন বলবে আল্লাহ হালকা যদি নাই করো, হালকা যদি নাই করো, আমার হায়াতটারে একটু বাড়ায় দাও, আবার দুনিয়াতে ফিরে যায়, আবার দুনিয়াতে কি যায়, একটু ফিরে যায়। আল্লাহকে বলবে আজকে আর ফেরার মতো না। আওয়ালাম নুআম্মিরুকুম মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসীর। আমি কি তোমার এমন একটা হায়াত দিছি না, এমন একটা সত্তর বছর হায়াত তোমার দিছি না, চাইলে তুমি নসিহত অর্জন করতে পারতে, তুমি দিন শিখতে পারতে, তুমি দিনের পথে থাকতে পারতে। আমি কি দেই নাই তোমাকে? অবশ্যই তোমার দিছি, আজকে তোমার সাহায্য করি নাই, তোমার কথা শোনা হবে হবে না। এরকম সে গাও গাও করতেই থাকবে, করতেই থাকবে, ফেরায় দাও, না হয় আমারে মাফ করে দাও, না হয় আমারে একটু হালকা করে দাও আযাব, কোনোটাই তাকে করা হবে না। এক পর্যায়ে আল্লাহ বলবে ওয়ালা তুকাল্লিম, আর আর তুই কথা কইস না, আর তোর তুই আর গেউ গেউ করিস না, তোর কথা আর ভালো লাগে না, তুই যা জাহান্নামে নিক্ষেপ হয়ে যা। তাফসিরে মারফুল কোরআনে বলা হয়েছে, যখন আল্লাহ বলবে লা তুকাল্লিম, ওই কথা যাকে বলবে ওই জাহান্নামীরা আর কোনোদিন মানুষের রূপে কথা বলতে পারবে না। তবে সে কথা বলবে গরু ছাগলের মতো, গরুর মতো, ভেড়ার মতো, এরকম গাদার মতো, বেউ বেউ কুত্তার মতো গৌ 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 করবো, কথা বলতে পারবে। ও দোস্ত, ও দোস্ত, আল্লাহ কোরআনে বলে আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন, আল্লাহু আকবার, ওমা কিয়ামতের দিন ওমা আপনার সাথে এই কথা বলবে, হাতের সাথে কথা বলবে, পায়ে কথা বলবে, এই পায়ে জবান বন্ধ হয়ে যাবে। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম, কিয়ামতের দিন ওমা মুখের ভিতরে পেরাক দেওয়া হবে, সেলাই দেওয়া হবে, জবান দ্বারা কথা বলতে পারবে পারবে না, হাতে কথা বলবে, হাতের ভিতরে মুখ হয়ে যাবে, মিয়া পায়ের ভিতরে মুখ হয়ে যাবে, হাত পা সাক্ষী দেবে আল্লাহর কাছে। এই হাতের জন্য, এই পায়ের জন্য, এই বডির জন্য কত হারাম খাইয়া শরীরটা বুড়া বানাইলাম মিয়া। আবার এই হাসরের ময়দান যদি এই শরীরটা যদি আবার আমার বিপক্ষে সাক্ষী দেয় মিয়া, তাহলে এই সাবান লাগানি আর খাওয়ানি কোনো মানে হইলো? আরে বাপ, আরে বাপ, একটু বুঝো না বাপ, কি দুনিয়া মিয়া, কেরতামশার দুনিয়া মিয়া, লাল নীল বাতি লেগে পাগল, একটু ফাঙ্কাস আর তেলাপি, একটু সবজি আর ভর্তা, এই তো দুনিয়া, কথা কন ঠিক কিনা? একটু খাইবার লেগে এই যে আল্লাহু আকবার। কিন্তু যে কবরে তুমি হাজারো হাজারো বছর থাকবা, আল্লাহু আকবার, ওটার লেগা তুমি না ফল্লা ফজর, না ফল্লা জোহর, না ফল্লা আসর, না ফল্লা মাগরিব, না ফল্লা এশা, পুরা সপ্তাহ যা, পুরা মাস যা, ফজরের জামাতের খবর থাকে না। কথা কোন ঠিক কিনা? আমার রাসূল বলে না, যে জায়গায় ঘুমাইলে নাকি ফজর কাজা হয়ে যায়। আমরা যারা বাইরে আছি ইনশাআল্লাহ মেহেরবানি করে ভিতরে চলে আসি ইনশাআল্লাহ। হ্যাঁ ভাইয়ারা মেহেরবানি করে ইনশাআল্লাহ ভিতরে চলে আসি ইনশাআল্লাহ। আমাদের উলামায়ে কেরাম, আমাদের বক্তা বক্তা যেনারা আছে সকলেই উপস্থিত হয়ে গেছে ইনশাআল্লাহ। আমার পরে ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ বয়ান হবে ইনশাআল্লাহ। আমি বয়ান করতেছি না, আমি মাত্র কয়েকটা সিরা ভাঙ্গা কথা কইতেছি। আপনাদের পরিচিত মানুষ, আমি কাছের মানুষ, কথা কোন ঠিক কিনা? সবাই তো আমার চিনেন। হ্যাঁ আমার আসলেও হ্যাঁ আমি দেখেন যারা ঘোরাফেরা করতেছে কোনো লাভ হইতেছে? কি লাভ? বারোটার সময় তো বন্ধ হয়ে যাবো, সবা তো শেষ হয়ে যাবো, হে তো বাড়িতে ফিরবা।
বাইরে থেকে সবাই অন্য আইছি, তুমি সবার প্যান্ডেলে ঢুকছেই না, সবার বরকত পাইছে পাইছি, হ্যাঁ সব পাইছে না, বরকত পাইছে না, হুদাহুদি করতেছে, সময় নষ্ট করতেছে। ভাই আয়সা আয়সা বলি ইনশাল্লাহ। এই যে ভাই মুরব্বী বাবা যারা আছে ইনশাল্লাহ চলে আসি, দোকানপাটে না বসে চলে আসি, সময়কে কাজে লাগাই ইনশাআল্লাহ। এই সময়ে আল্লাহ তো সময়ের বরকতেই জান্নাত দিবে ইনশাআল্লাহ, মাফ দিবে ইনশাআল্লাহ। আচ্ছা, সময়ের কিমত দেই। রাসূল বলেন কিয়ামতের দিন বান্দাকে যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্ন করবে উত্তর না দিবে ততক্ষণ পর্যন্ত কোনো বান্দা এদিক সেদিক এক পাও করতে পারবে না, এক চুল বরাবর করতে পারবে না। লা ইয়াজালু কাদামা ইবনে আদম ইয়াউমাল কিয়ামাতা হাত্তা ইসআলু আলা খামস। পাঁচটা প্রশ্নের উত্তর যতক্ষণ পর্যন্ত না দিবে ততক্ষণ পর্যন্ত কোনো মানুষ চুল বরাবর এদিক সেদিক করতে পারবে না। তার মধ্যে একটা হইলো আন উমরিহি ফিমা আফনা, তোমাকে আমি হায়াত দিয়েছিলাম, ওমর দিয়েছিলাম আশি বছর, ফিমা আফনা, সেটা কিভাবে ব্যয় করছো, কিভাবে কি কইরা কাটাই আইছো, কবরে যে আইছো, ওই কবরে যে আইছো আশি বছর পরে কি লই আইছো দেখাও, কি লই আইছো, কি কইরা আইছো, বার করো। জবাব দিবা না, একটা চুল বরাবর এই দিক খেতে পারবে না। ওই হাসরের ময়দানে এ উত্তপ্ত এ গরম গরম পড়তে পড়তে মাথার মগজ গইলা যাইব, শরীর গইলা যাইব, পানি এই এলাকা চলে আসবো ওই দিন। এরপরে আল্লাহ বলবো ওয়ান শাবাবি ফিমা আফনা ওয়ান শাবাবি ফিমা আবলা, তোমার হায়াতের ভিতরে এমন একটা সময় দিয়েছিলাম যে সময়টার নাম হলো শাবাব, যৌবনকাল। ফিমা আবলা, ওই যৌবনকালটা কিভাবে কাটাইছো, যৌবনকালটা কিভাবে কাটাইছো, কি কইরা কাটাইছো? যৌবন কালে খালি লাঠি ঠেঙ্গা লয়ে ঘুরছো, যুবলীগ করছো, আছে না নাই? যুব দল করছো, হ্যাঁ মিছিলে গেলে পাঁচশো টাকা, আছে না নাই? আরো সাফান, আরো আপ্যায়ন, নেতা বুকে নিয়ে মিশা, এটার লাগে কি আল্লাহ যৌবন দিছে? আল্লাহ বলেন শাবাবি ফিমা আবলা, তোমার যৌবন কাল তুমি কিভাবে ব্যয় করছো? খারো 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 কই না কইলে আজকে হাসরের মধ্যে খারাই তোর লাগবে, খবর তোর আছে, চামড়া তুলে লাগবে। এরপরে আল্লাহ কইব ওয়ান মালি ফিমা ওয়ান মালিহি, মাল সম্পর্কে জিজ্ঞাসা করবো, আইনা ইকতাসাবাহু, ওই মাল যে আমি তোমারে দিয়েছিলাম ওই মালটা কিভাবে কোন পথে ব্যয়, কোন পথে ব্যয় করছো, ওই মালটা কোন পথে খরচা করছো? তোমার আমি হ্যাঁ এরকম ভাবে পাঁচ পোড়া জমিনের মালিক বানাইছি, পাঁচ কোটি টাকার মালিক বানাইছি, পাঁচতলা ঘর ঘরের মালিক বানাইছি। আইনা ইকতাসাবাহু, কিভাবে ব্যয় করছো একটু বলো। দাঁড়া, কিভাবে করছো কও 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 কও, মাল দিছি কও। আল্লাহু আকবার। যদি সঠিক ব্যবহার না হয় মিয়া, আজকে মাল তো, আজকে অনেক মানুষ আছে, যুবক আছে, লাখ টাকা নষ্ট করিয়ে দেয় যাত্রার যাত্রার গান শোনার জন্য, আছে না নাই? কিন্তু তোমাদের এলাকার ভিতরে একটা মাহফিল করব, যদি বলি এ মিয়া ভাই একটা মাহফিল করতেছি, একশো টাকা বা একটা কুপন বই কেটে দিলে ভালো হয়, হ ব্যবসা আরম্ভ করছি, এই যে ব্যবসা সময় আই গেছে, তোরে সিলাইব, তুই মর খালি দেখ, এই তুই অন্যভাবে কাইটে যা, এই কথা তুই কেলে করলি, তুই মর, তোরে আগে খোদা ধরবো আগে। তুই কোরআনের মাহফিলের জন্য তোর কাছ থেকে আল্লাহু আকবার মানুষরা কোরআন শিখবে, কোরআনের আলোচনা শুনবে, এর জন্য একটা কুপন দশটা টাকা কাটার জন্য তুই এরকম অপমান করলি কোরআনের জন্য। হ্যাঁ, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তোর অপমান করতে করতে এই কোরআন তোর বিপক্ষে সাক্ষী দিয়া লাত্তিয়া লাত্তিয়া জাহান্নামে নিব, নাউজুবিল্লাহ। এই জন্য দোস্ত হাজরিন, আমাদের মাল যারা আছে ইনশাআল্লাহ ওই মাল দিনের রাস্তায় খরচা করবেন তো ইনশাআল্লাহ, করবেন তো ইনশাআল্লাহ। আশেপাশে মসজিদ আছে, মাদ্রাসা আছে, এতিমখানা আছে, ওদের একটু সাহায্য করেন, মাসে একবার খাওয়ান না, হ্যাঁ একটু কোরআন দেন, একটা এক সেট কিতাব দেন।